আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। আমি বর্তমানে যে জায়গা স্থানে দাঁড়িয়ে আছি হচ্ছে উহুদের প্রান্তর, হচ্ছে উহুদের পাহাড়। জুম করে যে দেখায় আপনাদেরকে, অনেক বড়। আমাদের এটা হচ্ছে জাবালে রুমা পাহাড়। এখানে মসজিদ অবস্থিত। আমি ধীরে ধীরে উপরে উঠতেছি, আপনাদেরকে জাবালে রুমা দেখানোর চেষ্টা।
مات في الغزوة هذه.
পাথরগুলো এখনো লাল দেখা যাইতেছে। অন্যান্য পাহাড় থেকে এগুলা বিভিন্ন রকম জামাল রুমা পাথর একদম লাল বর্তমানে। এইসব মানুষের নাম লিখে রেখে রাখছে, সব ঠিক না। হচ্ছে জাবালে উহুদ। ইনশাআল্লাহ বিস্তারিত তুলে ধরার চেষ্টা করব। ইতিমধ্যে আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। আল্লাহ, এই পাহাড়গুলো এখনো লাল হয়ে আছে, পাথরগুলো। আসলে এগুলো আমাদের অনেক এই জাবালে রুমা, এই পাথরগুলো এখনো লাল হয়ে আছে। আর পাহাড়ের চওড়া আছে নিচ।
والعشاء بعدين من أي مطعم.
বরাবর আমি আছি আপনাদের সাথে। আসলে মানুষ আছে, এগুলোতে রমজান মাস, তো রোজা রাখা পাহাড় পর্বত ওঠা অনেক কষ্টের, টাফ অনেক। এই সময় অনেক রোদ, কথা বলা অনেক কষ্টের। এই বিভিন্ন জায়গার মানুষ আছে, যারা বিভিন্ন দেশ থেকে আসে, ছবি তুলে স্মৃতিচারণ করে রাখার জন্য মূলত এটাই। উহুদ পাহাড় অনেক উঁচু, বেশিরভাগ মানুষ জাবালে রুমার মধ্যে উঠে। যে পাহাড়, এটার পাশে মসজিদ অবস্থিত। উহুদ পাহাড় নিয়ে কিছু আপনাদের সামনে তথ্য তোলার চেষ্টা করব। উহুদ পর্বত সৌদি আরবের মদিনা শহরের উত্তরে অবস্থিত। এর উচ্চতা 3533 ফুট এবং লম্বা 7.5 কিলোমিটার। এটি মদিনার সবচেয়ে উঁচু পর্বত। মক্কার কুরাইশ ও মদিনার মুসলিমদের মধ্যকার উহুদের যুদ্ধ এই পর্বত সংলগ্ন স্থানে সংঘটিত হয়েছিল। আমার ক্যামেরা দেখাইতেছে আপনাদেরকে জুম করে। এই হচ্ছে উহুদ পাহাড়। আর আমি বর্তমানে যে জায়গাতে দাঁড়িয়ে আছি, এটা হচ্ছে জাবালে রুমা, এই পাহাড়। আসলে এই পাহাড়ে আমাদের যে যুদ্ধ হয়েছিল, অনেক অনেক ইতিহাস আমাদের জন্য এবং শিক্ষা। উহুদের যা বদরের পরাজয়ের প্রতিশোধ নেওয়ার জন্য মক্কার পক্ষ থেকে এই যুদ্ধের সূচনা হয়েছিল। যুদ্ধযাত্রার খবর পাওয়ার পর মুসলিমরাও তৈরি হয় এবং উহুদ পর্বত সংলগ্ন প্রান্তরে এই যুদ্ধ সংঘটিত হয়। সংখ্যায় কম হওয়া সত্ত্বেও মুসলিমরা প্রথম দিকে সাফল্য লাভ করেছিল এবং মক্কায় সৈনিকরা পিছু হটতে বাধ্য হয়। বিজয়ের খুব কাছাকাছি থাকা অবস্থায় মুসলিম বাহিনীর কিছু অংশের ভুল পদক্ষেপের কারণে যুদ্ধের মোড় ঘুরে যায়। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তীরন্দাজদের নির্দেশ দিয়েছিলেন যে ফলাফল যাই হোক তারা তাদের অবস্থান থেকে সরে না আসে, কিন্তু তারা অবস্থান ত্যাগ করার পর মক্কা বাহিনীর অন্যতম সেনাপতি খালিদ বিন ওয়ালিদ মুসলিমদের উপর আক্রমণ সুযোগ পান।
ফলে মুসলিমদের মধ্যে বিশৃঙ্খলা তৈরি হয়। এ সময় অনেক মুসলিম নিহত হয়। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেও আহত হয়েছিলেন। মুসলিমরা উহুদ পর্বতের দিকে পিছু হাঁটে আসে। মক্কার বাহিনী এরপর মক্কায় ফিরে আসে। তবে এই উহুদের যুদ্ধ থেকে আমরা যারা মুসলিম আছি, আমাদের এখান থেকে শিক্ষা নেওয়া উচিত যে মুসলিম হিসাবে যে নেতা যে আদেশ দিবেন, সেই আদেশ আমাদেরকে পালন করতে হবে। আসলে মুসলিমদের এই উহুদের যুদ্ধে মুসলিমরাই বিজয় হওয়ার সম্ভাবনা ছিল, তবে এই তাদের ভুল পদক্ষেপের কারণে এই সমস্যাটা হয়। পরবর্তীতে মুসলিমদের অনেক অনেক সৈন্য, অনেক সাহাবীরা আহত, শাহাদত বরণ করেন। এখানে আমি যদি আপনাদের দেখাই জুম করে, এখানে অনেক সাহাবী শায়িত আছেন। ইনশাআল্লাহ আমি আরো কাছে গিয়ে আপনাদের দেখানোর চেষ্টা করব, তবে আমি উপর থেকে আপনাদের দেখালাম। অনেক সাহাবী এই জায়গাতে শায়িত আছেন। এই উহুদের যুদ্ধে শহীদ হওয়ার পরে এখানে প্রসিদ্ধ 70 থেকে 72 জন সাহাবীকে এখানে দাফন করা হয়। হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ এই অনেক অনেক সাহাবীকে এখানে দাফন করা হয়। যেহেতু বর্তমান সৌদি সরকার এগুলাকে গেট দিয়ে রাখছে, তো ভিতরে যাওয়া সম্ভব না, বাইরে থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। এখানে শুয়ে আছেন, ক্যামেরা জুম করে যদি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, এখানে শায়িত আছেন। তবে আমরা নির্দিষ্ট করে বলতে পারবো না, কারণ এখানে লেখা নেই। সকাল।
هلا.
هلا الشيخ.
هنا مقام سيدنا حمزة.
أيوة.
وعبد الله بن جحش بجواره ومصعب بن عمير في هذا المكان المبارك. تقدم الكاميرا. في هذا المربع يتواجد سيدنا حمزة هنا، وعبد الله بن جحش ومصعب بن عمير، وهناك 70 شهيد قدموا أنفسهم فداء لهذا الإسلام ونصرة لنبينا محمد صلى الله عليه وسلم، رضي الله عنهم، والحمد لله الذي بلغنا زيارتهم. نسأل الله أن يقسم لنا من خير ما قسم لهم. وهنا جبل الرماة الذي التف من حوله خالد بن الوليد ومن هنا وعلى يسار هذه المنطقة جبل أحد، وهو الذي يمتد. تعال أقف أقف التصوير. ومن هنا إخواني الأفاضل يتواجد أو يكون جبل أحد، يمتد 7 كيلو متر امتداده، والعرض 3 كيلو متر، والارتفاع عن سطح الأرض كيلو متر واحد. وتحياتي وأشواقي، كنت معكم عمر السيد، أصور للأخ هذا الفاضل حفظه الله من you are you from؟
I'm from Bangladesh.
نعم، وأكرم من الدولة البنغالية، يوثق لكم هذا البرنامج، وتحياتي وأشواقي. شكرا.
شكرا لك.
عفوا.
তো সম্ভবত উনি সৌদিয়ান বা আরব কান্ট্রির কোনো জায়গার হবেন। তো উনি আরবিতে একটু এগুলো বলার চেষ্টা করেছিলেন যে উহুদ পাহাড় ও জাবালে রুমা ও এখন এখানে 70 থেকে 72 জন প্রসিদ্ধ সাহাবী শায়িত আছেন। উনি এটা আরবিতেই বলার চেষ্টা করেন, যেহেতু আমার কাছে মাইক্রোফোন এবং ক্যামেরা দেখেছেন, তো বলতেছেন। তো আমি আরও আরবিতে বুঝিয়ে বলি, যারা আরব কান্ট্রিতে আছে যদি আমার ভিডিও দেখে তাহলে দেখতে পারবে, বা বাংলাদেশেও যারা আরবি বুঝে তারা শিখতে পারবে। যেহেতু আমি বাংলাতেও বলছি অলরেডি, যতটুকু জানি আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করছি, কারণ ইসলামের ইতিহাস ঐতিহ্য প্রত্যেক মুসলমানের জানা দরকার। এটা প্রত্যেক মুসলমানের জানা দরকার, প্রয়োজন। ইসলাম ধর্ম এত সহজ নয়, এত তাড়াতাড়ি আসে নাই। অনেক রক্ত, অনেক যুদ্ধ, অনেক কষ্টের পরে এই ইসলাম ধর্ম আমাদের মধ্যে এসেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দ্বীনের জন্য কতটা কষ্ট করছেন, ইসলাম কায়েমের জন্য সাহাবারা কতটা কষ্ট করছেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে অনেক অনেক কষ্ট করছেন। বর্তমান আল্লাহ তাআলা আমাদেরকে এই মুসলিম ধর্মে জন্মগ্রহণ করেছেন এবং আমরা বিনা যুদ্ধে বিনা ইয়েতে বর্তমান আমরা ইসলাম পেয়েছি। তবু অতীতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবা ইকরামগণ বহুত যুদ্ধ এবং কষ্টের বিনিময়ে ইসলাম প্রতিষ্ঠিত হয়েছিল। হাফিজ রহমান, সৌদি আরব, মদিনা, উহুদ পর্বত থেকে যতটুকু জানি আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করলাম। আমার কথাবার্তায় কোনো ভুল থাকে হয়তো আমি যতটুকু জানি জানানোর চেষ্টা করছি আপনাদের সামনে। যেহেতু আমি ভ্রমণে আসছি, জিয়ারা করতে আসছি, এই জন্য আপনাদেরকে জানিয়ে দিলাম।
ومن هنا إخواني الأفاضل يتواجد أو يكون جبل أحد، يمتد 7 كيلو متر امتداده، والعرض 3 كيلو متر، والارتفاع عن سطح الأرض كيلو متر واحد. وتحياتي وأشواقي، كنت معكم عمر السيد، أصور للأخ هذا الفاضل حفظه الله من you are you from؟
I'm from Bangladesh.
نعم، وأكرم من الدولة البنغالية يوثق لكم هذا البرنامج، وتحياتي وأشواقي. شكرا.
شكرا لك.
عفوا.
তো সম্ভবত উনি সৌদিয়ান বা আরব কান্ট্রির কোনো জায়গার হবেন। তো উনি আরবিতে একটু এগুলো বলার চেষ্টা করেছিলেন যে উহুদ পাহাড় ও জাবালে রুমা ও এখন এখানে 70 থেকে 72 জন প্রসিদ্ধ সাহাবী শায়িত আছেন। উনি এটা আরবিতেই বলার চেষ্টা করেন, যেহেতু আমার কাছে মাইক্রোফোন এবং ক্যামেরা দেখেছেন, তো বলতেছেন, তো আমি আরও আরবিতে বুঝিয়ে বলি, যারা আরব কান্ট্রিতে আছে যদি আমার ভিডিও দেখে তাহলে দেখতে পারবে, বা বাংলাদেশেও যারা আরবি বুঝে তারা শিখতে পারবে। যেহেতু আমি বাংলাতেও বলছি অলরেডি, যতটুকু জানি আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করছি, কারণ ইসলামের ইতিহাস ঐতিহ্য প্রত্যেক মুসলমানের জানা দরকার। এটা প্রত্যেক মুসলমানের জানা দরকার, প্রয়োজন। ইসলাম ধর্ম এত সহজ নয়, এত তাড়াতাড়ি আসে নাই। অনেক রক্ত, অনেক যুদ্ধ, অনেক কষ্টের পরে এই ইসলাম ধর্ম আমাদের মধ্যে এসেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দ্বীনের জন্য কতটা কষ্ট করছেন, ইসলাম কায়েমের জন্য সাহাবারা কতটা কষ্ট করছেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে অনেক অনেক কষ্ট করছেন। বর্তমানে আমরা এই ধর্মকে কোনো ত্যাগ ছাড়াই পেয়ে গেছি। লাখ কোটি শুকরিয়া। আল্লাহ তাআলা আমাদেরকে এই মুসলিম ধর্মে জন্মগ্রহণ করেছেন এবং আমরা বিনা যুদ্ধে, বিনা ইয়েতে বর্তমান আমরা ইসলাম পেয়েছি। তবু অতীতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সাহাবা ইকরামগণ বহুত যুদ্ধ এবং কষ্টের বিনিময়ে ইসলাম প্রতিষ্ঠিত হয়েছিল। মাহফুজ রহমান, সৌদি আরব, মদিনা, উহুদ পর্বত থেকে যতটুকু জানি আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করলাম। আমার কথাবার্তায় কোনো ভুল থাকে হয়তো আমি যতটুকু জানি জানানোর চেষ্টা করছি আপনাদের সামনে। যেহেতু আমি ভ্রমণে আসছি, জিয়ারা করতে আসছি, এই জন্য আপনাদেরকে জানিয়ে দিলাম।